হ্যালো, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটি একটু অন্যরকম, বলতে পারেন অনেকটাই স্পিরিচুয়াল ট্রাভেল নিয়ে কথা বলবো আজকে। ত্রম্বকেশ্বর যাওয়াটা কিন্তু হঠাৎ করেই প্ল্যান করা হয়েছিল। কলকাতা থেকে মহারাষ্ট্রের নাসিক শহর কিন্তু কাছাকাছি নয়। হঠাৎ প্ল্যান হওয়ায় ট্রেনের টিকিট বা প্লেনের টিকিট না পাওয়ায় বেরিয়ে পড়লাম রোড ট্রিপে। আর সবাই নিশ্চয়ই জানেন, রোড ট্রিপের মতন দারুণ আনন্দ অন্য কোনো ট্রাভেলে কিন্তু নেই। সঙ্গে ট্রাভেল পার্টনার তপব্রত, সে এক মজার মানুষ। তার সঙ্গে এতটা পথ কি করে যাতায়াত করে ফেললাম বুঝতেই পারলাম না। রাস্তা কিন্তু বেশ সুন্দর, নাগপুর মুম্বাই এক্সপ্রেসওয়ে অসাধারণ বললেও কম বলা হয়। ঠিক মনে হচ্ছিল বিদেশি কোনো রাস্তায় এসে পৌঁছে গেছি আমরা। এখানেই সানসেট আর সানরাইজ হতে দেখেছি। জীবনের অনেকটা সময় অফিসের চার দেওয়ালে কাটিয়ে দিই বলে এই সুন্দর দৃশ্যগুলো আমরা কত মিস করে যাই। মহারাষ্ট্রের নাসিক শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে ত্রিম্বক শহর। সেখান থেকে 9 কিলোমিটার গেলেই দেখা মিলবে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম ত্র্যম্বকেশ্বর মন্দির। এখানে শিবের সঙ্গে ব্রহ্মা ও বিষ্ণুকেও পুজো করা হয়। এইভাবে ব্রহ্মা ও বিষ্ণুকে পুজো করার রীতি বাকি 11টি জ্যোতির্লিঙ্গের তুলনায় ত্র্যম্বকেশ্বরকে বিশেষ মর্যাদা দিয়েছে। মন্দিরটি রয়েছে তিনটি পাহাড়, ব্রহ্মগিরি, নীলগিরি ও কালাগিরির মধ্যে। 712 ফুট উঁচু গ্রানাইট পাথরের তৈরি এই বিরাট মন্দির। অনেক ভোরবেলায় মন্দিরের দরজা কিন্তু খুলে যায়, তাই খুব সকালেই আমাদের মন্দির দর্শন হয়ে গেছিল, পুজোও হয়ে গেছিল। বেশ অনেকক্ষণ মন্দির ঘুরে বেরিয়েছিলাম আমরা। সবাই যে যার কাজে ব্যস্ত, অনেক দোকানপাটও চোখে পড়েছিল, বেশিরভাগই পুজোর সামগ্রী বিক্রি করছেন। ফেরার সময় অজন্তায় থেকেছিলাম, ঘুরে দেখেছিলাম অজন্তা ইলোরা এবং কাছের আরও মন্দিরগুলো। আর যেখানে মনে হয়েছে, ইচ্ছে হয়েছে, সেখানেই গাড়ি দাঁড় করিয়ে তুলেছি নিজস্বী বা সেলফি। সব মিলিয়ে আমাদের এই ছোট্ট স্পিরিচুয়াল ট্যুরটা অনেকটাই মানসিক শান্তি দিয়েছে আমাদের। ঠিক এমনিভাবেই পাশে থাকুন আর ভালোবাসতে থাকুন আমাদেরকে। Till then, stay tuned.